হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is me Foring, welcome back to my new video. আজকে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কিছু ড্রপ শোল্ডারের শার্টের কালেকশন দেখাবো। এটা হচ্ছে কোট কাটিং এর সুন্দর কলারে দেখতে পাচ্ছেন, কোট কাটিং এর মধ্যে ড্রপ শোল্ডার। ড্রপ শোল্ডার হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন অনেকগুলো কালার ডিজাইন এবং প্রত্যেকটা ড্রপ শোল্ডার কিন্তু খুবই হাই কোয়ালিটির স্প্যান্ডিশ ফ্যাব্রিক। এটা হচ্ছে অ্যাম্বুশের মধ্যে মাইক্রো ফ্যাব্রিকের খুবই হাই কোয়ালিটির যে ফ্যাব্রিক সেটা ইউজ করা হয়েছে। এখন ট্রেন্ডিং এগুলো আমি আপনাদেরকে দেখাবো। সারা বাংলাদেশ থেকে যারা নিতে যাচ্ছেন খুচরা এবং পাইকারি, তারা আমাদের কাছ থেকে এই ভিডিওটা দেখে নিতে পারবেন। এটা হচ্ছে হালকা স্টিচের মধ্যে এবং উপরে যে ফ্যাব্রিকটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সুন্দর করে জল ছাপ দেওয়া আছে। তিনটা করে সাইজ পেয়ে যাচ্ছেন এম, এল এবং এক্সেল। যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা পেজটা ফলো করেন নাই ফলো করে নেবেন। ওকে, তো এটার ভিতরে যে ফ্যাব্রিকটা দেখেন খুবই সুন্দর করে একটা প্রোটেক্টর দেওয়া আছে, খুবই নাইস হাই কোয়ালিটি। এটা হচ্ছে তিনটা করে সাইজ এম, এল, এক্সেল, প্রত্যেকটা প্রাইস পড়ে যাবে 850 টাকা করে। এটা কিন্তু আরেকটি কালার যেটা আছে এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাও কিন্তু স্টিচের মধ্যে দেখেন, স্টিচের মধ্যে হালকা স্টিচ, মাইক্রো স্টিচ। তো এগুলো হচ্ছে এখন ট্রেন্ডিং চলতেছে এখন কোট কলারের মধ্যে, খুবই হাই কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি। ওকে, প্রত্যেকটা শার্টে কিন্তু হালকা জল ছাপ দেওয়া আছে। এটা কিন্তু আরেকটি যে কালার সেটা হচ্ছে নেভি ব্লু কালারটা দেখেন, জল ছাপ দেওয়া আছে, ক্রেপ করা। এটা হচ্ছে প্রত্যেকটা কিন্তু ক্রেপ করা, এটাই ডিজাইন, এটাই মডেল, এটাই বাস্তব। ওকে, এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। তিনটা করে সাইজ পেয়ে যাবেন এম, এল, এক্সেল, প্রাইস পড়ে যাবে 850 করে। সবার চয়েস যে কালারটা সেটা হচ্ছে অলিভ কালারটা। অলিভ কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, এটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছে প্রত্যেকটা তিনটা করে size M, L, XL, price পড়ে যাবে 850 টাকা করে। সারা বাংলাদেশ থেকে যারা নিতে যাচ্ছেন আমাদের WhatsApp এ নাম্বার দেওয়া আছে, আমাদের পেজে নক করতে পারবেন, আমাদের WhatsApp এ কল করে নিতে পারবেন। হ্যাঁ, এটা দেখেন এই কালারটাও সুন্দর। এটা হচ্ছে অলিভের মধ্যে স্টেপ, হাই কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির যে প্রোডাক্ট, এটাও সুন্দর, তিনটা করে সাইজ। আমাদের কাছে ব্ল্যাকের মধ্যে একটা অসম্ভব সুন্দর কালার আছে, ডিজাইনটা সুন্দর। আমার গায়ে এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটারই কিন্তু ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালার সবারই পছন্দ, সবারই ভালো লাগে, ব্ল্যাক কালারটাও নিতে পারবেন। আমাদের কাছে এগুলো প্রত্যেকটা ফটো কিন্তু আমাদের পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে কিন্তু আমাদের পেজ থেকে এগুলো দেখে নিতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে অসম্ভব সুন্দর আরেকটি প্রোডাক্ট। এটা হচ্ছে ব্যাক সাইডটা এবং এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। যারা নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। হোয়াইট কালারটা যথেষ্ট সুন্দর একটি কালার, হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। নাইস একটি প্রোডাক্ট, তিনটা করে সাইজ এম, এল, এক্সেল। যারা নিতে যাচ্ছেন অবশ্যই নিতে পারবেন। আর লাইটের মধ্যে অসম্ভব সুন্দর আরেকটি কালার, এই কালারটা দেখে নিতে পারেন। ওকে, এগুলো প্রত্যেকটা আমাদের কাছে সাইজ আছে তিনটা করে এম, এল, এক্সেল। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমরা অনলাইনে সবসময় প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি। যারা দেশ এবং দেশের বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন আশা করি আমাদের কাছ থেকে অর্ডার করলে আমরা আপনাদেরকে 2 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। ওকে, তো ভিউয়ার্স আজকে এ পর্যন্ত। আগামী দিন আরও সুন্দর কিছু কালেকশন থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।